গরিবের বন্ধু ঝাটকা ইলিশ আজকে আমি রান্না করব। তাই সুন্দর করে তেলে ভেজে নিলাম। কালো একটা নোয়ারিতে আমার, এই কালো নোয়ারি আমার তেল অনেক কম লাগে তরকারি পাক করার সময়, অনেক কম তেল দিয়ে তরকারি পাক করা যায় এই নোয়ারিতে রান্না করলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি পেঁয়াজ, মরিচ, রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, তাতে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপরে মশলা এক এক করে যা মশলা আপনারা খান সেই মশলাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। দিয়ে ভালো করে ভুনিয়ে নিব। আর ভুনাতে ভুনাতে একটা কথা বলি, আমি সকালে ডাল রান্না করেছিলাম, সেই ডাল একটু বেঁচে গিয়েছে। সেই জন্য আমি, যেহেতু এখন শীতকাল তরকারি নষ্ট হয় না, সেই জন্য আমি অল্প কয়টা ভাজা মাছ দিয়ে ওই ডালটা আবার রান্না করতেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে, তার উপর পানিটা ভালো করে গরম হয়ে গেলে তারপর আমি ভাজা মাছ কয় পিস, মানে যে কয়টা আমি দিব সেই কয়টা ভালো করে দিয়ে নেড়ে চেড়ে নিব। ভালো করে নাড়া হয়ে গেলে ওর উপরে আমি ডালটা ঢেলে দিয়ে একটু গরম হয়ে আসলে, বলক উঠলে আমি নেমে নিব। কারণ আমি একবার ভাবতেছি যে সকালে আমরা ডাল দিয়ে ভাত খেয়েছি, এই ডাল মানে আমরা গরিব মানুষ, অভাবের সংসার আমাদের, এটা নষ্ট করলে কেমন একটা হয়ে যায় বলুন, কাঁচা বাজারের অনেক দাম। তাই ভাবলাম যে না, নষ্ট করার দরকার নাই, মাছ দিয়ে আবার রান্না করি, অনেক মজা হবে খেতে। তাই আমি ডালটা মাছ দিয়ে আবার রান্না করতেছি। আপনাদের যদি আমার এই রান্নাটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ। আর আমি প্রথমে ভাবছিলাম ভালো লাগবে না, কিন্তু রান্নাটা করার পরে যখন আমি খেলাম আমি তো পুরাই অবাক হয়ে গেলাম, এতটা মজা হয়েছে সেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আর আমি মাটির চুলায় রান্না করি, আপনাদের মাটির চুলার রান্না খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।